যাবে না, কোথায় গেলে? কিচেনেও তো নেই, কিচেনেও নেই। দেখছি ছাদে যাচ্ছে নাকি, কোথায় আছে? এই দেখো বসে আছে, আমি চারদিকে খুঁজে বেড়াচ্ছি, যাবো আমার যাবো খুঁজে বেড়াচ্ছি, আর এখানে চুপচাপ বসে আছে ওটা হয়। এই কী করছো, কী করছো? মুখে কি? হাতটা সরাও, আমি চারদিকে খুঁজে বেড়াচ্ছিলাম তোমাকে এখন। হাতটা সরাও, হাতটা সরাও, আমি সরাবো? হাতটা সরাও, এদিকে দেখছি।
হুম।
আর এই তো আঙুর নিয়ে বসছে। হ্যাঁ, এই জন্য ঘরের কথা খুঁজে পাচ্ছি না,
দেখো কাণ্ড।
আঙুর নিয়ে বসছে ছাদের মধ্যে চুপচাপ। কি ব্যাপার, ঘরে কি খাওয়া যায় না আঙুর? হ্যাঁ,
হুম।
মুখে হাত কেন? মুখে হাত কেন দেখি? এই হাত সরাও। এই মুখে কি? এই মুখের মধ্যে কিছু ভরা আছে দেখি না, দেখাচ্ছি। এই শাশুড়ি এই কথা বলছি না আমার সঙ্গে, উমা করছি। বের করো মুখ থেকে কি দেখি, বের করো, বের করো, চলো দাও, বের করো দেখি কি ভরা আছে, বের করো, যা আছে সব বের করো, বের করো সব। এক দুই তিন চার পাঁচ ছয়, ছখানা আঙুর আরও আছে, বের করো সব, বের করো, বের করো, না মুখ থেকে টেনে বের করবো আমি। কতক্ষণ মুখে একসঙ্গে আঙুর পড়ছো তুমি দেখি, একটা একটা করে লোক আঙুর খানে, তুমি সব আঙুর নিয়ে একসঙ্গে খেয়ে নিছো নাকি?
যাওয়া নেই, আর নেই।
বের করো, এই সব। হ্যাঁ হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোখানা আঙুর একসঙ্গে মুখের মধ্যে নিয়ে নিয়েছে।
তো তোমার কি?
বাচ্চা, বাচ্চা থেকেও ছোটো। আরে।